আসসালামু আলাইকুম কাসিম, কেমন আছেন সবাই? আসলে সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনি আপনাদের দেখাবো মনপুরা পার্ক, সাথেই থাকেন। আজকে আমাদের গাড়ি নাই বলে অটোতে যাচ্ছি। আমি বড় হয়ে আমার বাবাকে একটা গাড়ি কিনে দিব। গাছপালার পরিবেশটা দেখছেন, অনেক সুন্দর, আমার ভালোই লাগছে। যেতে যেতে আমি কখন ঘুমিয়ে গেছি আমি জানি না, ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাচ্ছি মনপুরা পার্ক। মায়ের কোলে ঘুমানো যে কত মজা, যে ঘুমাতেই জানে। বাবা চলে গেল কাউন্টারে টিকিট আনতে। আমার টিকিটের মূল্য ছিল একশো টাকা, আমার টিকিট মাত্র পঞ্চাশ টাকা, কারণ আমি ছোট মানুষ। টিকিট হাতে পেয়েই চলে গেলাম গেটের দিকে। গেটে ঢুকতেই গেট আমাদের স্বাগতম জানালো। আমিও বলে দিলাম হাই বিল্লু। উপরে তাকায় দেখেন কতগুলো কবুতর আমাদের বরণ করার জন্য বসে আছে, কারণ তারা ফুল দেবে না, হেগে বরণ করবে। চুকেই চুকে বলল জেব্রা, ঝর্ণা, কুমির মামা। অনেক বড় একটা শাপলা দেখতে পারলাম। তারপরে ঘোড়া আছে, বক আছে, দেখে আমার ভালোই লাগতাছে। ডলফিন আছে, ব্যাঙ আছে, রাজা হাঁস আছে, ঘোড়া আছে। আমার মনে চাচ্ছে এখানেই থেকে যাই। আব্বুরে বলছি যে বাবা আমি যাব না, এখানেই থাকবো। বাবা বললো যে না, থাকা যাবে না, স্কুল আছে। বাবার কথা শুনে আমার মনটাই খারাপ হলো। এর মতো কয়টা পোস্ট নিয়ে ছবি উঠলাম। তারপরেও আমার মেজাজ ঠান্ডা হচ্ছে না, তাই বাঘের সাথে ঘুরের সাথে লড়াই করলাম। এই ছিল আমাদের পার্কের ভিডিও। পিৎজা খেতে খেতে আমাদের ভিডিও এখানে শেষ করব। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।